আমরা কিন্তু এক মুহূর্ত জাহান্নামের আযাব সইতে পারবো না, এই কথা আমরা সবাই জানি। তাহলে আমরা এমন কাজ কেন করব যে জাহান্নাম আমাকে যেতে হবে? আমি এমন কাজই করব যেন রব আমাকে এক মুহূর্তের জন্য জাহান্নামে নিক্ষেপ না করে। কথা বলে ঠিক কি ঠিক না? এক নাম্বার শর্ত ঈমান। বলেন, এক নাম্বার শর্ত ঈমানের সম্পর্ক হাতের সাথে না দিলের সাথে?
ঈমান। দিলের সাথে।
ঈমান থাকে হাতে না দিলে?
দিলে।
আমার রব বলে, বান্দা, ঈমান দিয়ে তোমার ভিতর সাজাও। ঈমান দিয়ে কি সাজাবো?
সাজাও।
2 নাম্বার শর্ত কোরআনুল কারীমে রব্বে কারীম ডেকে ডেকে বলে, হে রে ইমানদার, ইমান অর্জন করে ইমানদারের খাতায় নামটা লেখাইছো। বান্দা, তুমি যদি আমি রবের জান্নাতে ফার্স্টে যেতে চাও, আল্লাহ বলে ইমানদার এক নাম্বার। ইমানদার হওয়ার পরে দ্বিতীয় নম্বর শর্ত, আল্লাহ বলে, বান্দা, ইমানদার হয়েছো, এবার দ্বিতীয় শর্ত মুসলমান হয়ে যাও। বলেন, কি হয়ে যাও? হয়তো আপনাদের মনে একটু খটকা আছে, একটু পর খটকাটা ভেঙে দেবো ইনশাআল্লাহ। আল্লাহ বলেন, يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته، اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. আল্লাহ বলে, হে জান্নাতি কাফেলা, যারা জান্নাতি কাফেলায় খাতায় নাম লেখাইছো, হে জান্নাতি কাফেলার প্রথম দল যারা ইমানদার হয়েছ, আমার রব বলে, বান্দা, প্রথম নাম লেখাইছো ইমানদারের খাতায়, এবার নামটা লেখাও মুসলমানের খাতায়। কিন্তু আপনাদের মনে প্রশ্ন, হুজুর, যারা কালিমা পড়ে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কালিমাটা যারা পড়ে, আমরা বাংলার সকল মানুষ জানি সে একজন ইমানদার, সে একজন মুসলমান। বলেন, সে একজন ইমানদার, সে একজন মুসলমান। কিন্তু আমার রব বলে, বান্দা, তুমি মনে করলেই তো হবে না, ইমানদার হইলেই মুসলমান হওয়া যায় না।
ইমান থাকলে ইমানদার, ইসলাম মানলে মুসলমান। বলেন, বলেন, বলেন। ইমান থাকলে ইমানদার, ইসলাম মানলে মুসলমান। আপনি মেম্বারিতে নির্বাচন করছেন, বিপুল ভোটে পাশ করছে, এখন কি লিখতে পারবেন চেয়ারম্যান? হয়েছেন মেম্বার, লিখবেন কেমনে চেয়ারম্যান? হয়েছেন চেয়ারম্যান, লিখবেন কেমনে এমপি? আমার রব বলে, হইছো ইমানদার, বলো কেন মুসলমান? ইমানদার হলে ইমানদারই বলবা, মুসলমান যখন হইবা তখন মুসলমান দাবি করবা। কথা বল ঠিক কিনা? তো আজকে আমাকে বুঝতে হবে ইমানদার কাকে বলে, মুসলমান কাকে বলে। সহজ উত্তর, ইমান পাওয়া গেলে ইমানদার। বলেন, ইমান পাওয়া গেলে ইমানদার। বলেন না, ইসলাম পাওয়া গেলে মুসলমান। সহজ কথা, ইমান কই জিনিসের বিশ্বাসের নাম? মনে আছে তো? কোথায় থাকে ইমান? দিলে। বা ইমানের সাবজেক্ট বুঝে গেলাম। এবার আল্লাহ বলে, বান্দা, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে মুমিন, সাত জিনিসে বিশ্বাস স্থাপন করে অন্তরে মুমিনের খাতায় নাম লেখাইছো, আমার রব বলে, বান্দা, এবার মুসলমান হও। বলেন, এবার কি হও? ও আল্লাহ, মুসলমান কেমনে হব? আল্লাহ বলে, সব বুঝো, এটা বুঝো না কেন? ইমান থাকলে ইমানদার হইতে পারলে, ইসলাম থাকলেই মুসলমান হওয়া যায়। এবার বলেন, ইমান শব্দটা বাংলা না আরবি? ইসলাম শব্দটি বাংলা না আরবি? তো ইমান শব্দের অর্থ আমরা পাইলাম বিশ্বাস করা। কয় জিনিস? ইসলাম শব্দের এবার অর্থ বুঝতে হবে, তাহলে বোঝা যাবে মুসলমান কাকে বলে। ইসলাম শব্দের বাংলা অর্থ আত্মসমর্পণ করা। ইসলাম শব্দের বাংলা অর্থ সারেন্ডার করা। আরো সহজ বাংলা চাইলে এক কথায় ইসলাম শব্দের অর্থ হলো রবের সকল আদেশ নিষেধ মানা। বলেন, রবের, কোরআনুল কারিমে রবের আদেশ আছে, নিষেধ আছে? আদেশ নামাজ পড়ো, নিষেধ সুদ ছাড়ো। শুধু উদাহরণ দিলাম, কথা বলে ঠিক নেই? একজন নামাজ পড়ে কিন্তু সুদ ছাড়ে না, বোঝা গেল সে রবের কথা পরিপূর্ণ মানে না, আংশিক মানলো, আংশিক অমান্য করলো। রব বলে, মুসলমান হবা কখন? আমার সব কথা মানবা যখন। সুতরাং যারা রবের আদেশ নিষেধ পরিপূর্ণ মানে, তাকেই রব মুসলমান বলে। যদিও আমরা মুসলমানের বুলি দেই, সে মুসলমান মুসলমান, আমার রব বলে, আমাকে জিগাও আমি কারে মুসলমান মনে করি। রব বলে, আমার সবগুলো আদেশ নিষেধ মানে যারা, আমার কাছে মুসলমান তারা। এবার বলেন আপনারা, যেই লোকটা কালিমা পড়ে কিন্তু নামাজ পড়ে না, এই লোকটা মৃত্যুর পরে প্রথমে জান্নাতে যাবে না জাহান্নামে যাবে? এখন আপনারা আমার প্রশ্নের জবাব দিন, জাহান্নামে যাবে কেন? ঈমান নাই তো জাহান্নামে যাবে কেন? ও যেটা আছে সেটা তো আছে, যেটা নাই সেটার জন্য জাহান্নামে যাওয়া লাগবে। নাই কি? ইসলাম নাই, বলেন কি নাই? তো নামাজ আল্লাহর একটা আদেশ সে মানলো না, রব বলে আমার কথা মানলে না কেন? ঈমান থাকার পরও জাহান্নামে যাও। কথা বল ঠিক কিনা? তো কথা তো সবটাই পরিষ্কার। আপনি মুসলমান কি মুসলমান না, এটা আপনাকে এই ফতোয়া দিয়ে দিবে। একজন নারী কালিমা পড়ে কিন্তু পর্দা করে না, ওই নারী কি মুসলমান? এই ফতোয়া কি বলে? পর্দা রবের একটা আদেশ, সে পর্দা মানে না, বোঝা গেল রবের কথা মানলো না, মানে না যে মুসলমান সে হতে পারে না। কথা বলে ঠিক কিনা? এবার বুঝে থাকলে বলেন, 1 নম্বর শর্ত ঈমান, ঈমান থাকলে মুমিন। 2 নম্বর শর্ত ইসলাম, ইসলাম থাকলে মুসলমান। তো রবের জান্নাত ফার্স্টে পাওয়ার জন্য চারটি শর্তের মধ্যে 1 নম্বর শর্ত মুমিন হতে হবে, 2 নম্বর শর্ত মুসলমান হতে হবে। কয়টি পাইলাম? দুইটি। 3 নম্বরটা বলবো, কাগজে লিখে রাখবেন বাবা, বাসায় গিয়ে বালিশের নিচে রাখবে, দৈনিক একবার পড়বেন, দুইবার পড়বেন, নিজের সাথে নিজের আমল মিলাইবেন যে আমার মধ্যে চারটা আছে কি নাই। না থাকলে খুব দ্রুত এটা সংগ্রহ করতে হবে। কথা বলে ঠিক কিনা? নতুবা হবে জাহান্নাম কিন্তু অপেক্ষমান। 3 নম্বর শর্ত, 3 নম্বর শর্ত, ইসলাম মানলেই হবে না। আরেকটু সহজ করে দেয়, ইসলামের সহজ কথা হলো ইমানের পরে নেক আমল করা। কথা বলে ঠিক নেই? 3 নম্বর শর্ত হলো ইসলাম আর আমল করলেই হবে না, রবের জান্নাত ফার্স্টে পাওয়ার জন্য প্রত্যেকটা আমল যেন হয় বিশ্ব নবীর তরিকা মতো। বলেন, কার তরিকা মতো? যদি তরিকা না মানে, তরিকা না মানে, ইমান আর ইসলাম থাকার পরেও জাহান্নামে যেতে হবে। এই কথাটা একটু বোঝার জন্য আমি একটু দূরে যাচ্ছি, আপনার কষ্ট হচ্ছে? আমার কথা বুঝতে পারতেছেন তো? আমার মহতারাম উপস্থিত, 3 নাম্বার কথাটা বোঝার জন্য একটু দূরে যাচ্ছি। আমাদের বাংলাদেশে যত মসজিদ আছে, আজান হয় কি হয় না? যিনি আজান দেন ওনাকে আমরা না কি বলি? মুয়াজ্জিন। নবীর মুয়াজ্জিনদের মধ্যে প্রধান মুয়াজ্জিন কে ছিলেন? হযরতে বেলাল। একটু বুঝে শুনে জবাব দিবেন, হযরতে বেলালকে আজান শিখাইছেন কে? কে শিখাইছে বেলাল আজান? বলেন নবী। নবীকে শিখাইছে কে? বলেন জিব্রাইল। জিব্রাইলকে শিখাইছে কে? তাহলে বোঝা গেল বেলাল যে আজান দেয় এটা মূলত নবীর তরিকার আজান। নবী শিখাইছে যেভাবে বেলাল আজান দিয়েছে সেইভাবে। এখন আপনাদের এই সাভার এলাকায় যত মসজিদ আছে আজান হয় কি হয় না? যদি বলেন হয়, আমি বলবো সাভারে মুয়াজ্জিন আজান শিখলো কার কাছ থেকে? বেলালের সঙ্গে সাক্ষাৎ হয়েছিল?
1500 বছর আগে বেলাল চলে গেছে রবের ডাকে। তো বর্তমান বাংলার মুয়াজ্জিনরা বেলালের আজান পাইলো কোথায়? আজান শিখলো কোত্থেকে? কথা তো হলো আজান একটা নেক আমল, বলেন। আজান একটা, এই নেক আমলটা হইতে হবে কার তরিকায়? নবীর তরিকায়। তো নবীর তরিকা আমরা পাবো কোথায়? ওই তো তালাশ করে দেখো, বেলাল যেভাবে আজান দিছে, এটাই নবীর তরিকার আজান। বলেন, বেলাল যেভাবে আজান দিছে, এটাই নবীর তরিকার আজান। যদি পৃথিবীর মুয়াজ্জিনের আজান বেলালের আজানের সাথে মিল থাকে, বুঝবো এটা নবীর তরিকার আজান। আর যার আজান নবীর মুয়াজ্জিন বেলালের সাথে মিল থাকবে না, এই আজান যত সুন্দর হোক না কেন, কণ্ঠ যত মধুর হোক না কেন, এই আজান নবীর তরিকার আজান হতে পারে না। কথা বলে ঠিক কিনা? এখন আপনাদের কাছে আমার জিজ্ঞাসা, বেলালের আজানগুলো বর্তমান পৃথিবীর মুয়াজ্জিনরা পাইলো কিভাবে? বেলাল তো চলে গেছে 1500 বছর আগে, 1500 বছর পরে মুয়াজ্জিনরা আমরা সে আজান পাইলাম কোথায়? পরিষ্কার কথা বলবো, বেলাল যে আজানটা দিয়েছে, সে আজানটা বুখারী শরীফে লেখা আছে। বেলাল যে আজান দিয়েছে, মুসলিম তিরমিজি শরীফে লেখা আছে। হাদিসের কিতাবে যেভাবে লেখা আছে, এই আজানটাই বেলালের আজান। আমরা সমস্ত হাদিসের কিতাব খুঁজে তালাশ করে পাইলাম, নবীর মুয়াজ্জিন বেলালের আজানের পদ্ধতিটা ছিল, বেলাল আজান দিতেন আগে, নবীর উপরে দুরূদ পাঠ করতেন পরে। বলেন, আজান আগে, দুরূদ।